যে ম্যাপে ভালো করে আপনি যদি সার্চ দিয়ে যদি খুঁজতে চান জান্নাত কোথায়, এই কোরআন আপনাকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে। একটু জোরে বলে সুবহানাল্লাহ। গুগল ম্যাপ আছে না? আছে না? এখান থেকে আপনি কক্সবাজার চলে যাবেন, দেশের শেষ মাথা মেরিন ড্রাইভ গিয়ে ইনানি বিচের সামনে গিয়ে পৌঁছবেন। কোন দিক দিয়ে যাবেন, কোন দিক দিয়ে শর্ট হবে, গুগল ম্যাপ বলে দেবে। এখান থেকে আপনি বাংলা বান্দা পঞ্চগড়, সেই বাংলা বান্দা চলে যাবেন, গুগল আপনাকে বলে দেবে। বিমান নিয়ে চলছেন, পাইলট কোন এয়ারপোর্টে নামবেন ম্যাপ তাকে বলে দেবে, ঠিক ম্যাপ তাকে সেই জায়গায় গন্তব্যে পৌঁছায় দেবে। মানুষ তার সীমিত বুদ্ধি দিয়ে যদি সেই ম্যাপ ফলো করে যদি সঠিক গন্তব্যে যেতে পারে, কোরআন তেমন একটা ম্যাপের নাম। এই ম্যাপটা যদি কারো পরিচালনা থাকে, এই ম্যাপের প্রতি যদি কারো পূর্ণ দখল থাকে, পূর্ণ আমল থাকে, শুধুমাত্র একটা সার্চ দেবে, সে সোজা জান্নাতের দরজায় পৌঁছে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। কোন আমলে কোন জান্নাত, কোন বদ আমলে কোন জাহান্নাম, সব আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, বলে দিয়েছেন। কিন্তু বান্দা কোরআন পড়ে না। এখানে যারা বসে আছেন, যদি প্রশ্ন করি, কোরআন সহি করে পড়তে পারা মানুষের সংখ্যা বেশি হবে না কম হবে? কম হবে। শুধু এটি কি এলাকার সমস্যা না জাতীয় সমস্যা? তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হলো, একাত্তর দু হাজার চব্বিশ, এই তিপ্পান্ন বছর কত শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রীরা আসলেন, জাতিকে গড়লেন। শেষ পর্যন্ত দেখা গেল মাদ্রাসার বইগুলোতে তবলা আর নাচের নৃত্য প্রদর্শনী শেখানো হয়। আস্তে কন কেন, জোরে কন ঠিক কিনা? একটা মাদ্রাসায় তবলার ঘর থাকে না মসজিদ ঘর থাকে? কিসের ঘর থাকে? নাচার ঘর না আল্লাহর ঘর? আল্লাহর ঘর। ক্লাস সেভেনের সিলেবাসে ট্রান্সজেন্ডার ঢুকানো হলো। ক্লাস টেনের সামাজিক বিজ্ঞান বইয়ের ভিতরে ফিলিস্তিনের মানচিত্র না ঢুকায় ইসরায়েলের মানচিত্র ঢুকানো হলো কেন? ফিলিস্তিন বৈধ না ইসরায়েল? ফিলিস্তিন অবৈধ না ইসরায়েল অবৈধ? ইসরায়েলের মানচিত্র আমার দেশের সামাজিক বিজ্ঞান বই ক্লাস টেনের ছাত্রদেরকে শেখায়, ফিলিস্তিনের কোনো মানচিত্র নাই।
ক্লাস সিক্স সেভেন এর মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে বাদ্যযন্ত্র নাচার শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসার শিক্ষক যারা আছেন, ভাবতেছেন বেতন পাচ্ছেন, কথা বলবেন না, কয়েকদিন পর আপনাকেও নাচান শিখাবে। অকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলেন, হক কথা বলেন, দাঁড়িয়ে যান। ফাকিম ওয়াজহাকা লিদ্দীন হানিফা, আল্লাহর দ্বীনের সামনে দাঁড়ায় যান। সম্মানিত ভাইয়েরা, শিক্ষা জাতির কি বলেন? শিক্ষা জাতির কি? সামনে যে কি আসবে আল্লাহ জানে, চরম ভয়ঙ্কর রূপ সামনে আসতে পারে। সম্মানিত ভাইয়েরা, একটু কান লাগান। আমরা জানি আমাদের জন্ম হয়েছে কার্পেট থেকে, মানে কার্পেট থেকে বলেন তো, মারপেট থেকে। আমাদের পিতা, আমাদের জন্মদাতা পিতা আছে না নাই? পিতা মাতার মাধ্যম দিয়ে তো আমরা পৃথিবীর চেহারা দেখতে পাইছি নাকি? এটাই তো ন্যাচারাল। তাহলে পিতা হলেন পুরুষ, মা হলেন নারী, পুরুষ এবং নারী। এই ওঠে কারা? আমি কি শেষ করে দেব? এই ওবায়দি ভাই, আপনি যাচ্ছেন দেখে সবাই চলে যাচ্ছে আপনার সাথে। আপনি ইমাম যে বসেন। ও আচ্ছা আচ্ছা, আপনি কি চলে যাচ্ছেন না আবার আসবেন নাকি? এরকম কি আমি বুঝতেছি না। বসেন, আমাকে একটু বলে যান। এটা তো একটা ফুল বাগান, এই ফুল বাগানের ফুল হচ্ছেন আপনি। আপনি যদি উঠে যান তাহলে ফুল বাগানের ফুল কমলো না বাড়লো? এতে বাগানের কি সৌন্দর্য বাড়বে না কমে যাবে? কমে যাবে। আপনি উঠবেন না, আমিও থাকবো, আপনিও থাকবেন। কষ্ট দিয়ে ফেললাম মনে হয় নাকি? জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আমার জন্ম হলো মা বাবার মাধ্যম দিয়ে, একজন পুরুষ একজন নারী। বলেন তো পুরুষ নারীর মাঝখানে আর কোন জাত আছে? তাহলে ট্রান্সজেন্ডার কেন আসলো? ট্রান্সজেন্ডার মেল ফিমেল, আরেকটা হলো ট্রান্সজেন্ডার। শরীফ শরীফা হবে, রহিম রহিমা, করিম করিমা, হাবিব হাবিবা, আর কি, এই তো। সম্মানিত ভাইয়েরা, আপনি যদি ট্রান্সজেন্ডারকে সমর্থন দেন, আপনি যদি সমকামিতাকে প্রমোট করেন, তাহলে আপনার জন্ম পৃথিবীতে হতো না। যদি আপনার বাবা যদি সমকামী হতেন, ট্রান্সজেন্ডারকে সমর্থন দিতেন। অতএব যারা ট্রান্সজেন্ডার হতে চায়, ট্রান্সজেন্ডার হয়ে যারা বসে আছে, আমার দাবি হলো এদেরকে অন্য একটা ভিন্ন দ্বীপে পাঠায় দিক। ওদের তো আর বাচ্চা কাচ্চা কিছু হবে না, তো ওরা ওখানে পড়ে মরুক, ঠিক কি না?
সম্মানিত ভাইয়েরা, সমকামিতা ভয়াবহ রূপ ধারণ করেছে গোটা দুনিয়া জুড়ে, যেটা আজ থেকে পাঁচ হাজার বছরের ঘৃণ্য একটি ইতিহাস। কওমে লূত, জর্দানের ডেড সি এলাকা যারা গিয়েছেন সেখানে, জর্দানের ডেড সি এলাকা মৃত সাগর, পৃথিবীর সবচেয়ে নিম্নাঞ্চল হলো ফি আদনাল আরদ, সবচেয়ে নিম্নাঞ্চল হলো ওই জর্দানের ডেড সি এলাকাগুলো। কেন? ওই অঞ্চলের জাতিগুলো সমকামিতায় অভ্যস্ত ছিল। এই সমকামী জাতিকে আল্লাহ তাআলা একদম উপরে তুলে এক ঠেকনা মেরে জমিনে গেড়ে দিয়ে ওদেরকে নাস্তানাবুদ করে দিয়েছেন। সেই সমকামিতাকে প্রমোট করার জন্য আমার দেশেও কিছু ধ্বজা ধরিয়ে আসছে। আসতে বলবেন না, আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, অথচ ব্রিটেনের একজন প্রধানমন্ত্রী, অন্য ধর্মের মানুষ, ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনাক, ইংল্যান্ডের ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক, তিনি বলেছেন, a man is a man, a woman is a woman, that's just a common sense. একটা পুরুষ একটা পুরুষ, একটা নারী একটা নারী, এটা বোঝার জন্য বুদ্ধিজীবী হওয়া লাগে না, এটা কমন সেন্স হলেই বোঝা যায় পুরুষ পুরুষ, নারী নারী। পুরুষ পুরুষ আসক্ত হবে, নারী নারীতে আসক্ত হবে, এটা কি স্বাভাবিক না বিকৃত? বিকৃত। এই নোংরামিগুলো আমার দেশে প্রমোট করার জন্য চেষ্টা করা হচ্ছে। এই ধ্বজভঙ্গ শিক্ষার পরিণতি বড় ভয়াবহ হবে। এই ব্যাপারে আমাদের সচেতন হওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সন্তান সচেতন, সন্তান বড় হওয়া মাত্রই তার হাতে আগে কি তুলে দিতে হবে? আসতে বলবেন না, কি তুলে দিতে হবে? আমার বন্ধুগণ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা কত ভয়ঙ্কর কথা বলেছেন। এই আয়াতটা দেখলে আমার দারুণ ভয় লাগে। আল্লাহ কি পরিমাণ রেগে গেছেন। আল্লাহ বলছেন, আমার আয়াতকে যারা গোপন করবে আমি আল্লাহ তাদের প্রতি লানত করব। কত ভয়ঙ্কর কথা। এই আয়াত আল্লাহর কালামকে যারা গোপন করবে, আল্লাহ বলছেন আমি তাদের উপরে লানত দেব, লানত করো তাদের উপরে লানত করবে। আরো একটা ভয়ঙ্কর আয়াত আছে সূরাতুল আরাফের মধ্যে, চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। জোরে বলুন আল্লাহু আকবার।
নিঃসন্দেহে যারা আমার এই কালামকে যারা মিথ্যা মিথ্যা প্রতিপন্ন করবে, মিথ্যা প্রমাণ করার চেষ্টা করবে, অহংকার যারা দেখাবে, তাদের জন্য আমি আল্লাহ আসমানের দরজাই খুলবো না, আসমানের দরজাই খুলবো না। আমার আল্লাহ তাআলা আরশ আজিম ডানে বামে না উপরে। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। আমার আল্লাহ কি ছোট না বড়? শুধু বড় না সবার বড়? তিনি কি শুধু উপরে না সবার উপরে? যার উপরে আর কেউ নাই। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এত উপরে তিনি, আল্লাহ এত উপরে, তার আরশ আজিম এত দূরে। আমরা যেখানে বসে আছি এটা হলো দুনিয়া। এই দুনিয়া থেকে আসমানটা কত দূর কেউ কি পরিমাণ করতে পেরেছে নাকি আজ পর্যন্ত? শুধু মাঝে মাঝে একটু সূর্যের হিসাব দেয়, সূর্যের হিসাব নিয়ে বলে সূর্য নাকি পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, এটা ধারণা তাদের। মানুষ চাঁদের দেশে গেছে, মানুষ মঙ্গল গ্রহে গেছে, মঙ্গল গ্রহে নাকি জায়গাও কিনছে। মঙ্গল গ্রহে গেল, চাঁদ দেখলো, কিন্তু মানুষ তো সূর্যের কাছে যেতে পারে না, যাবে কেমনে, পড়ে তো ছারখার হয়ে যাবে। তবে হ্যাঁ, মানুষ যদি চিন্তা করে চাঁদ দেখলাম, মঙ্গল গ্রহ দেখলাম, একটু তারকা দেখব, তারকাটা আরো কাছে না আরো দূরে? আরো দূরে। সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, আর ওই সূর্যের চাইতে বেটেল জুইস একটা তারকা আছে, সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়। আল্লাহু আকবার। একটা তারকা, অসংখ্য তারকা মহাকাশে। মানুষ যদি মনে করে একটা তারকার দেশে আমি যাব, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা, দুনিয়া থেকে সবচেয়ে কাছের যে তারকা, এই তারকা বিজ্ঞান আবিষ্কার করেছে, তার নাম দিয়েছে প্রক্সিমা সেন্ট্রাই। প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়, দুনিয়ার কোনো বিমান চলবে না, দুনিয়ার কোনো কপ্টার চলবে না, নভোযানে যেতে হবে। অ্যাপোলো ইলেভেন হলো সবচেয়ে লেটেস্ট নভোযান, যার ঘন্টার গতি হলো উনচল্লিশ হাজার কিলোমিটার। উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে যদি সে রওনা দিয়ে চলে, সেই প্রক্সিমা সেন্ট্রাই নামক তারকার দেশকে দেখতে যাবে। তার এই দুনিয়া থেকে যেতে ওই তারকার দেশে যেতে পৌঁছতে সময় লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র। যাবেন কারা কারা হাত তুলেন? বোঝা যায় ব্রেন খেলে আর আর কিছু ব্রেন খেলে। আমরা কত ক্ষুদ্র, আমরা কত ছোট, আমরা কত নগণ্য, আমরা আল্লাহর কত ছোট্ট মাখলুক। ছোট্ট দুনিয়ার ছোট্ট ভূখণ্ডের ছোট্ট একটা এরিয়ার একটু নেতা হয়েছে, একটু চেয়ার পাইছে, মনে করে যে বিশাল কিছু পাইছে, কিচ্ছু পাও নাই। ফেরাউনকে খতম করেছেন আল্লাহ তাআলা, ঠিক কি না?
অহংকার তুমি দেখাও কেমনে? আকাশের দিকে তাকালে তো নিজের অস্তিত্ব তুমি হারিয়ে ফেলবে। কি বিশাল আকাশ, সব অহংকার শেষ হয়ে যাওয়ার কথা। অহংকার তো তিনি দেখাবেন যিনি আকাশের মালিক আল্লাহ তাআলা। সেই তারকার দেশ কত দূর, সেই তারকা থেকে আরেক তারকা কত দূর, সেই মহাশূন্য, এই মহাকাশ, এরকম সাতটা আকাশ, সাবা সামাওয়াত, সাত আকাশের মালিক তিনি কে বলেন? আল্লাহ তাআলা। সেই আল্লাহ তাআলা বলছেন, বান্দারে অহংকার দেখাইস না, আমার আয়াতকে তুই অস্বীকার করিস না, আমার আয়াতকে তুই গোপন করিস না, আমি তোর প্রতি লানত দেব। বান্দা তুই আমার দিকে ফিরায়। কিন্তু দেখেন আল্লাহ তাআলার দয়াটা কত বড়। যারা আয়াতগুলো পড়েন বুঝবেন। আয়াতটা শেষ করি পরের লাইনে বলছেন ইল্লা, তবে তারা ছাড়া। আল্লাহ দেখেন যেখানে ভয়ঙ্কর কথা বলেছেন সেখানে আশা দিয়েছেন। আল্লাহ বলছেন আমার লানত পড়বে, তবে হ্যাঁ তারা ছাড়া। আল্লাহ আশা দিচ্ছেন, আমার বন্ধুগণ, যে বাবার চারটা ছেলে আছে, বাপ মা চারটা সন্তান, তার চারটা ছেলের মধ্যে যে সন্তানটা বেশি দুষ্ট, মায়ের টান তার দিকে কম থাকে না বেশি থাকে? বলেন, কম থাকে না বেশি থাকে? বেশি থাকে।